শুভ বিবাহ অনুষ্ঠানে বিশেষ চমক জাদু প্রদর্শনী। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের গোয়ালদি গ্রামে অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমধর্মী গায়ে হলুদের অনুষ্ঠান। সবুজ সর্দারের ছোট বোনের বিবাহ উপলক্ষে আয়োজিত এই আনন্দঘন পরিবেশে শত মানুষ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল জাদু প্রদর্শনী, যা রাত দশ ঘটিকায় শুরু হয়। জনসাধারণের বিপুল উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে
नया केलॉग्स चोकोस मम्मा प्लीज।
हम्म ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म
ओके डील। ये मोर चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
পরিচালিত হয় এই অনুষ্ঠান। জাদু প্রদর্শন করেন মোহাম্মদ শাহাদাৎ হোসেন, যিনি এই অঞ্চলের একজন আলোড়ন সৃষ্টিকারী জাদুশিল্পী হিসেবে পরিচিত। তার জাদুর হাতেখড়ি দেখেই মুগ্ধ হয়ে যান সকলে। তিনি প্রদর্শন করেন একের পর এক চমকপ্রদ জাদু। মাথা থেকে বডি আলাদা করা, শূন্যে সাঁতার কাটা, আগুন ছাড়াই ভাত পাকানো, বালু দিয়ে মুড়ি ও মিষ্টি তৈরি, করাতের গোড়াদিয়া চানাচুর, ফুল থেকে ছাতা তৈরি এবং আরও অনেক কিছু। তিনি জানিয়েছেন, তিনি একশত পঞ্চাশটিরও বেশি জাদু প্রদর্শন করতে পারেন এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়মিত জাদু প্রদর্শন করে থাকেন। যোগাযোগ শূন্য এক সাত এক দুই চার ছয় শূন্য ছয় পাঁচ এক। উপযুক্ত অনুষ্ঠানসমূহ বিবাহ, সুন্নতে খাতনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্কুল কলেজের ইভেন্ট, জন্মদিন সহ যেকোনো আয়োজনে।
কি হলো, বন্ধ করলি কে?
শোনেন, লোকটা আসলে খুব চালাক লোক তো। একটা কথা আছে না, কিছু আছে জোড় সংখ্যা, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো জোড় সংখ্যা। আর আমার ভাই ধরছে এটা বেজোড় সংখ্যা। কেমন ধরছে? এক তিন পাঁচ সাত নয়, এরকম একটা সংখ্যা আছে না?
হুম।
আমার ভাই ধরছে হলো সাত।
হুম।
এই দেন আপনারা সবাই সাত ধরছে, দেখছেন? আবার দেখবেন দুই তিন পাঁচ চার এক যাই লেখা আছে। আপনি মনে মনে একটা সংখ্যা ধরবেন, মনে মনে আপনি মনে করেন চার ধরছেন, আপনি আমার আড়ালে এনে ধরবেন, চারিকে থুয়ে দিবেন, থুয়ে এইভাবে আটকাই দিবেন। আমি সোহা দেবো, কই দেবো, আপনি এত ধরছেন। তারপর ওই পাশে যান, আমি দাও,
হ্যাঁ, মিউজিক দাও। হ্যাঁ, মিউজিক দাও,
ওই ফাঁকে যান, সামনে ফাঁকে যান।
মিউজিক দাও, মিউজিক দাও, তাল উঠবে না, মিউজিক দাও।